নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এখন আমি রান্না বান্না করতে যাব। সুস্মিতা তো এখনো আসলো না, ও মনে হচ্ছে বিকেলের দিকে আসবে, আর পাগল চলেই এসে। তা আমি এখন কটা বেগুন নেব, আর ওর ঠাকুরদা মাছ কিনে নিয়ে এসে, মাছ আমি পরে দেখাচ্ছি। এখন কটা বেগুন নিয়ে নেই, আর কটা কুমড়ো শাকের ডোগ কেটে নিতে হবে। আগে কটা তুলে আমি কেটে রাখিছি, আমি জানি সুস্মিতা বাড়ি নি, আমি একা কাটবো কখন, তো আগে খানিকটা তুলে আমি কেটে রাখিছি। আবার এতে কুমড়ো জালিও আসতেছে, এই জালি আসতেছে। আবার করে আর একটা ডোক নেব, কটা বেগুন নেব। লাউ গাছটা আবার আমার এই ডোক সাইডটে, হ্যাঁ চালের লাউ গাছটা মরে গেছে, আর এই গাছটা আবার এই ডোক সাইডটে। কালকে আবার জল দিলাম। কটা বেগুন, বেগুন গাছে ফুল জালি ভর্তি গেছে, ওই জন্য আবার করে ঘন ঘন জল দিচ্ছি। কুমড়ো শাকের সঙ্গে দেবো, দিয়ে একটু চচ্চড়ি করবো, তাই এই কটাই হয়ে যাবে। একটু তাড়াতাড়ি করতে হবে, এক হাতে সব কাটাকুটো করতে হবে। কি করবো, সুস্মিতা বাড়ি নিয়ে আমি তো একা, এখন কোটা কাটা করতি, মাছ টাছ কুটতি, এই তো সবজি কাটতে একটু সময় লাগে। ওই জন্য কুমড়ো শাক কালকে সন্ধ্যেবেলা লাইট জ্বেলে বসে বসে খানিকটা কুটে তুই এলাম, না তো এই কটায় তো হবে না। কি করতস তুমি?
আমি লবণের প্যাকেটটা কাটতেছি, চালটা ধুয়ে তুলাম পাকা, মানে পাতা টাতা দিয়ে শুধু দেখলেই
ওরে বাবা রে, তুমি তো কাজ বুঝিয়ে যাচ্ছ, আমি একা মানুষ না,
যে। এই জন্যই তো ওই লবণের এই ব্র্যান্ডটাতে।
তাই জন্যই না চাল টাল ধুয়েছি।
ওই তো
বাহ,
উনুনটা শুধু মানে ধরে ধরিয়ে দেওয়া যায়।
আরে সবজি টবজি গুলো কাটিয়ে নেই, মাছ টাছ কাটিয়ে নেই, তারপরে গিয়ে ধরাবো নুন। এত তাড়াতাড়ি ধরালে হবে না।
আচ্ছা, এই পুরোটা ধরতে না, তখন পুরোটা ধরলাম না।
ধরবে ধরবে, সব ঢেলে দাও।
এখন দুই লোকে বসে পড়েছি, ও লোকের এই কুমড়ো শাক বেগুন টেগুনগুলো কাটাবো, কেটে দেবে কোনে, আর আমি মাছগুলো টক করে কেটে নেবো। তো সম্পূর্ণ পর্বটা আপনার সঙ্গে থাকুন, ভালো লাগবে। আমরা দুজন আজকে রান্না বান্না করবো গুছিয়ে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন এই মাছগুলো আগে কেটে নেবো। আগে চিংড়ি মাছগুলো কাটি না, আগে আসলে মাছগুলো কাটি না, আর শুকিয়ে যায়।
আর আমি কুমড়োর ডাঁটা কাটছি।
হ্যাঁ কাটো,
এই কুমড়োর ডাঁটাগুলো একদম কচি, তবে কিন্তু কুমড়ো আর হবে না।
আর হবে কখন, আর হওয়ার সময় নেই। মাছগুলো কাটিয়ে নিতে পারলে ঝপঝপ করে হয়ে যাবে। পাগল বললো রাত্রি সুস্মিতা ভাত তরকারি থুয়ে গেল, তাই গরম করে খাইয়েছে। আর আমি আর তাড়াতাড়ি করতে রান্না করতে, ও খাবে দুটো ভাত, আমরাও খাবো। এই রান্না করতেছি, ইয়াও বাবু খাবে আইছে, সুস্মিতা খাবে, ই রেখে দেবো। আজকের এই বেঞ্চ জালে এই মাছ পুড়ে আর অন্য মাছ পড়েনি, লাউ ফালি পড়েনি কালকে পুরো লাউ ফালি।
হুম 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 না, কালকের একটা ওই ইয়ে মাছ পেয়েছে বলে 800 গ্রাম, ওই শীতে বাটি একটা মাছ।
কি মাছ বাবা, একটা শীতে পাটি।
আর একটা ওই ইয়ে মাছ পেয়েছে কমপ্লিট মাছ 800 গ্রাম।
হ্যাঁ, তা কালকে তো
তা বলছে কালকে তোমাকে খোঁজ করেছি খুব মাছ দেওয়ার জন্যে, আমাদের বড় মাছ তো ওরাই কেনে, তা তোমরা কালকের
কালকে রেখে সে আমরা তো সংবাদ পাইনি। ওরা আমাকে খোঁজ করিয়েছে ঠিক কথা, আমরা বলে রাখি যে বড় মাছ টাছ পড়লে আমাকে বলবা, তো নেওয়া হয়নি। আবার কবে পড়ে
বেগুন কিসে দেবো বন্ধু তো?
ওই কুমড়ো শাকে দেবো।
তা ভালো হবে। দুটো আলু দেওয়া হয়েছে চচ্চড়িতে।
হ্যাঁ তা আলু তো দেবো, আমি দিচ্ছি, তুমি ওইগুলো কাটিয়ে নাও, বেগুনগুলো কাটিয়ে দাও, ওতে বেগুন ওই জলে দাও আগে কেটে।
হুম, দেবো তো,
এই মাছগুলো একটু কাঁটা বেশি, তা হলেও খাতি ভাল লাগে।
কড়া করে ভাজবা।
কড়া করে তো ভাজবো, সর্ষে রান্না দিয়ে করো, খাবার বড্ড খুব। এর ফলে নানা রকম মাছ। এইগুলো হচ্ছে ফেসা মাছ, আর এইটা হচ্ছে দৈন্য মাছ, এইটা আবার ভোলা মাছ, এইটা আবার তপসে মাছ, এইটা পায়রা তলি, আবার এটাও একটা ভোলা। ভোলা দুই তিন রকমের আছে। তো এইগুলো আলাদা ভোলা, আবার এইগুলো আলাদা ভোলা, এই দুই রকমের ভোলা। আর কটা মৌটি মাছ ধরেছে জাল বই, মাছ ধরার জন্য ব্যস্ত। মৌটি মাছ কটা বলে আমার একটুখানি শুক্তো ঝোল কুদ দাও, নিম পাতা দিয়ে ঝোল খাবে।
ও কি দিয়ে কি রান্না করছো?
এই তো সব কুটিস দেখ, চিংড়ি মাছ দিয়ে ওই কুমড়ো শাক বেগুন দিয়ে চচ্চড়ি করবো। আর এই ওই মাছগুলো তো বাবা বলতো একটু টমেটো দিয়ে ঝোল করতি এইগুলো, আর এইগুলো আবার বলতে নিমের পাতা দিয়ে একটু ঝোল খাবে, কচি নিম পাতা বাড়িয়ে।
আর এই বাবা, আর দু তিন রকম। এতে কি?
পেঁয়াজ তুলে আনিছি বাগানতে, আর গাজর হয়েছে কেমন দেখতেলাম তো ওই কটা ইয়ে ছোট ছোট তুলিনি সব।
এই হচ্ছে গাজরের সাইজ।
মাটি ভালো না, না নতুন মাটি না।
পুকুরের তলার মাটি না, শক্ত মাটি।
হ্যাঁ,
গাজর সাধারণত একটু ঢিলে ঢালা মাটি হবে, একটু বালি মাটি হবে।
আর বছর আমাকে ওই বাড়ি হুয়েল কেমন দেখলি এ বছর গাজর
এগুলো ছাঁচি পেঁয়াজ নাকি?
না না, ভাতে
না না ওই যে চারা রুইয়েলাম না,
ভাতে পেঁয়াজ। একটু ছাঁচি পেঁয়াজ লাগাতে পারেন, এবারে সামনের বারে ছাঁচি পেঁয়াজ লাগাবে।
এবছর মাটি ভালো না বলে, মাটি ভালো না বলে আমি গা করিনি।
এই পেঁয়াজগুলো তো বড় পেঁয়াজ, মাটি নতুন মাটি বলে এরকম হয়েছে না, খুব বড় কই।
না না ও তো বড় আছে ওই না।
এই পেঁয়াজের থেকে খেতে ভালো লাগে ছাঁচি পেঁয়াজ, যেগুলো ছোট ছোট হয়, দুটো করে কোয়া, ওই পেঁয়াজগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওই দুটো করে না ঝাড়া ঝাড়া হয় না আমার হয় জানি।
হ্যাঁ,
সকালে কি খাইছি
সকালে একটু ছাতু খেয়েছিলাম।
গুলে খাইছি, সুস্মিতা ফোন করে না
হ্যাঁ, আসবে দুপুরের পরে আসবে, বিকাল হয়ে যাবে।
বিকেলে যায় না,
বাবু বাড়ি নেই বলে বাড়ি ফাঁকা একদম,
একদম ফাঁকা।
একদম ভাম মতো লাগতেছে।
বাড়ি কোনো শব্দ নেই,
আমি একটু বলতে যাচ্ছিলাম বাড়ি কোনো শব্দ নেই,
না,
সুস্মিতা নেই, সৌরভ নেই বাড়িতে।
বৌমা থাকে
বড় বড় চক্ষু।
এই মাছগুলোর কাঁটা, কিন্তু জ্যান্ত মাছ ভালো লাগে।
হ্যাঁ টাটকা মাছ,
এগুলো লাউ শাক না কুমড়ো শাক?
কুমড়ো শাক।
না, কোনো
আর ওই টিলিয়ার চাই দেয়
এই দিয়ে কি করবে? এটা
ওই যে চিংড়ি
ওই বেগুন দেয় আর ওই চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করো।
দিয়ে কি করবে? আর এই ডাঁটা
হ্যাঁ হ্যাঁ, তো কচি ডাঁটা ডোক কেটে কেটে নিয়েছি, পোক্ত ডাঁটা দেই।
আজকে যদি দুটো আম আনতে বাড়িতে, আম দিয়ে ওই মাছ দিয়ে সর্ষে বাটাতে করলে কি সুন্দর লাগতো, টমেটো না দিয়ে।
আম কি করবা, আম কি দিয়ে খাবা? আম দে শস্য ওটা দে, আর না থাকলে
সব বাড়ির থেকে সুস্মিতা না থাকলে মনে থাকে
ও হয় না।
হয় না।
আনতে, কোথায় আছে আমি জানি।
আছে ফ্রিজে না রাখলে তো আবার খারাপই হয়ে যায়।
এই চিংড়িগুলোর খোসা পুরু, কিন্তু ভিতরের শাঁসটা খুব ভালো, মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি।
মিষ্টি
আর এই চিংড়িগুলো আমাদের এখানে দামটা কম।
এ ইয়ে
এ কত করে নিয়েছে?
এই আছে 20 টাকা। আমার 100 মাছ ছোটো চিংড়ি 20 টাকা বলছে। হ্যাঁ,
আরে 320 টাকা।
এই চিংড়ির দাম কম এখানে,
হ্যাঁ,
তা আমি বলি ঠিক এখন
এদের খোসা পুরু,
এর আবার কেস আছে সেই কাংড়ার মতো মিলে গনপতনের ব্যাপার, মাঝে মাঝে হলে এর করলে শ্বাস কমে যায়,
আমারও তা বলতে পারবো না তবে।
মোটা, খানিকটা বাগদা চিংড়ির মতো।
শ্বাস কমে যায় খানিকটা বাগদা চিংড়ি মতো।
হ্যাঁ,
এগুলোর আবার টাইগার চিংড়িও বলে, আলতাপাট চিংড়ি বলে।
সরবন বলে।
না, বাগদাটা মূলত টাইগার চিংড়ি, বাঘের গায়ের মতো ডোরা কাটা দাগ।
হ্যাঁ, মাছগুলো ঢেলে বেছে নাও।
একটু হলুদ মাখিয়ে নেব আর লবণ মাখিয়ে বসে নেব মাছগুলো। মোটো মাছগুলো আলাদা করতে হবে আর এইগুলো আলাদা করতে হবে।
বাড়ির পেঁয়াজ আজকে তোলা হলো, আজকে খাওয়াও হচ্ছে,
বাড়ির পেঁয়াজ
হয়নি ভালো।
ভালো হয়নি, উতে হবে যা হইয়াছে। আইসক্রিম ওয়ালা যাচ্ছে, আমার বাবু থাকলে এখন বলতো আইসক্রিম নাও। ও আইসক্রিম আর সুস্মিতা বাড়ি বানাবেন। আমি কুমড়ো শাকগুলো ধুয়ে আনি, কড়া চাপিয়ে দিলাম। এই কুমড়ো শাকটা আগে রান্না করবো। তুমি কটা রসুন ছাড়িয়ে দাও আমার, আর আদাটা ছাড়িয়ে দাও।
হ্যাঁ ওই তো, ওই
এই কুমড়ো শাকটা চাপিয়ে দিয়ে থুয়ে আমি মশলাটা বেটে নিয়ে আসবো মাছের ঝোলে।
যাও, ওই তো আমার রেডি করা হয়ে গেছে। আমার
না, আমি কুমড়ো শাকটা চাপিয়ে দিয়ে নেই যাবো।
আগে পেঁয়াজ দেবো তো,
পেঁয়াজ দাও একটু।
ওই তো পেঁয়াজ বা বাড়িতে খুঁজে দিস. বৌমা নেই, আমার এখন হেল্প করতে হচ্ছে তোমাকে।
বাবা, সে তো করতে তো হবে, সারা জীবন তো দুজন মিলে হেল্প করে কাজ করে চালাইছি, আর এখন আর নতুন কি কথা। কড়াই একটু তেল দিয়ে দেবো। সব বাড়ি তো একই রকম ওইরকমই করে, সবাই মিলে কোরকম সংসার চালাতে হয়। এবার একটু পাঁচ ফোড়ন দেবো তেলে, ওখানে হলুদ দিয়ে চিংড়ি মাছটা দেবো। আমার সুস্মিতার একরকম রান্না, আমার একরকম রান্না। ও আমার কাছ থেকে শিখেছে, নানা রকম ভাবে করে, আমিও করি। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এতেই শাকটা চাপিয়ে দেবো। আমি কিন্তু আজ এক পাকেই রান্না করবো, চিংড়ি মাছ কিন্তু ভেজে তুলবো না, এতেই দিয়ে দেবো সব। সাঁতাল দিয়ে নেবো, নিয়ে জল দেবো। এতে একটু একেবারে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে আর জল দিয়ে দেবো। এখন এইভাবে হতে থাক, চাপা দিয়ে দেবো। নিম পাতা নিয়ে আসি, মোরলা মাছ কাটা আবার এই একটু নিম পাতা দিয়ে ঝোল করতে হবে। ওরে বাবারে, ভাটা লেগে গেছে। বাহ, গাছগুলো কত সুন্দর লাগে, মনটা ঘুরে যাবে তোমার। এই নদীতে যখন ফুল জোয়ার হয়ে যায় তখন কি সুন্দর দেখায়, গাছ গাছালিগুলো যেন কত সুন্দর, ওরা আনন্দ করছে, নাচ করছে যেন সারাক্ষণ জলের ঢেউতে। এইখানটা নেবো নিম পাতা। গাছে তো ফুলই, কিন্তু আমি হাতে পাবো কি? যা হাতে পাই তাই নেবো।
এইটা হলে মাছ দিয়ে ঝোল করবো তো, এইটাই গাছে ফুল ফুটটি, এই একদিন গাছে উঠে ফুল পড়তে হবে, পরে শুধু ফুল ভাজা করে খাইতে হবে। ওই পারে শিব পুজো হচ্ছে, তাই শিব পুজোর ওখানে গান হচ্ছে, গান ভেসে আসতেছে। বছরে একবার হয় এই শিব পুজোটা। আজকে জল সন্ন্যাস, কাল নীল পুজো, তারপর দিন চড়ক। ঠাকুর ঘরে একটু পুজো টুজো দিতে হবে, নীল বাতি দিতে হবে। নীল পাতাটা আনলাম, মশলাটা বেটে রেডি করেছি। এই যে ভাগে ভাগে শাকটা খুলে দেখি কি অবস্থা। এই সিদ্ধ হয়ে গেছে। এবার লবণ দেব। লবণটা আগে দিলি তো শাকের খোলে ঢুকে যায়। একটু জিরের গুঁড়ো দেব। শাক প্রায় হয়ে গিয়ে এ তরকারি আমার কমপ্লিট। এটা ঢালবো। এবার মাছগুলো ভেজে নেব। এতে একটু তেল দিয়ে দেবো, যে মাছগুলো ভেজে নেব। মাছগুলো এবার দেবো একটা একটা করে। মাছগুলো এই খোলাটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। হয়ে গেছে, একটু ফ্যান ঝেড়ে নেই। একটু টমেটোটা দিয়ে একটু ভেজে নেব। টমেটোটা ভেজে নিচ্ছি, মাছের ওপরে ঢেলে নেব। এবার একটুখানি তেল দেবো, দিয়ে অল্প করে একটুখানি তেল দেবো। কষি নিম পাতা দেবো তেলে। আর সুস্মিতা বলে নিম পাতা ভালো করে পোড়াও। অল্প একটুখানি ফোটন দেবো। এর মাছ কটা দেবো।
আমি তো একা একা রান্নার ভিডিও করিনি, সুস্মিতার সঙ্গে থাকি, সুস্মিতাই বেশি করে। ভাজা হয়ে গেছে, এবার একটুখানি জল দেবো, অল্প অল্প একটুখানি লবণ দেবো। আর এই ঝোলে কালার আসার জন্য একটুখানি হলদি দেই। আর এবার একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে দাও, একটু জিরের গুঁড়ো দাও। শুক্তোটা একটুখানি ঝোল রাখ, ঝালটা করলে আমার হয়ে যাবে। আমি তো সুস্মিতা আর আমি দুজনে তো একসঙ্গে রান্না বান্না ভিডিও করি। আজকের আমি একা, আমার দিদিরা আমার বান্ধবীরা সবাই তো দেখছে। তা আমার ভুল টুল হলি একটু কমেন্ট করে বলবেন যে ভুল হয়েছে, এটা কি ঠিক হয়েছে, আমি কি করে বসবো? কারণ এমনি একা রান্না করা খাওয়া সারা জীবন রান্না করেছি এটা একরকম, আর এই ভিডিওর ভিতরে একলা করতে গেলি তো একটু ভয় ভয় করে। এইবার কড়াই একটু তেল দিয়ে দেবো। এই ঝাল কাটা পেঁয়াজ কষা এইগুলো দেবো তেল। এবার আদা রসুন বাটাটা দেবো, আদা রসুন বাটাটা দেবো। মশলাটায় অল্প একটু জল দিয়ে দেবো, একটু অল্প করে একটু হলুদ দেবো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো। এবার সর্ষেগুলো একটু ছেঁকে নিতে হবে, সেটা ছেঁকে দেবো, প্রচুর খোসা। পরিমাণ মতো একটু জল দেবো, দিয়ে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, একটু পরিমাণ মতন বুঝে একটুখানি ঝোলের লবণ। এবার মাছগুলো দিয়ে দেবো। অল্প একটুখানি গোলমরিচ বাটা ওপর দিয়ে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দেবো।
তরকারিটা আমার হয়ে গেছে, এবার ঢালবো, কমপ্লিট। একটুক্ষণ ঝোল দেই অল্প করে,
থাক থাক,
দেখি তোমার একটু দেই ঝোল তো দেবো, তুমি থালাটা একটু এগিয়ে দাও, এ তো আর ভাতের খোলে ঢুকে যাবে। বলো থালা কাজ করো সব করে।
হেলান জোয়ার পাচ্ছ না।
হ্যাঁ পাচ্ছি, নিমির পাতা এখন একটু খাবে বললো গরমেতে, তাই নিম শুক্তো খাবে বললো তোর বাবা, ওই জন্য নিমির ঝোল একটু খাওয়াও উচিত।
ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে, কিন্তু
এখন ভালো মন্দ এই যে এই যে
নিম পাতা, নিমের ফুল পাওয়া যায়, নিমের ফুল হচ্ছে না এখন পাওয়া যাচ্ছে।
এখনো হয়নি।
হ্যাঁ প্রচুর ফুল গাছে, ফুল ভর্তি গেলে না না ওই গাছটা।
ওই নিমের ফুল ভেজে পেঁয়াজ দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দারুণ।
হ্যাঁ একটু মাখা করলি খুব ভালো লাগে।
না, দারুণ ভালো লাগে কিন্তু।
কিন্তু এই যে কচি নিম পাতা দিয়ে এই মাছের ঝোল করিস ভালো লাগে না?
আমি যদি বুঝলেন, আমি যদি এখন হাটে ছাঁচি পেঁয়াজ পাই তো আমি এক দু কেজি কিনে নেওয়া।
হুম
ওই ছাঁচি পেঁয়াজ দিয়ে কুচিয়ে নিমির ফুল কিন্তু মাখা করতে দুর্দান্ত লাগে। ছাঁচি পেঁয়াজ দরকার।
ছাঁচি বাস পাওয়া যায় 2 নম্বর বাজার, এই বাজারে ওঠে না, 2 নম্বর বাজারে পাওয়া যায়। আমি ছাঁচি পেঁয়াজ আগে লাগাতাম সারা বছর গোছা এরম বেঁধে ঝুলি থবো, একটা দুটো ছিঁড়ে ছিঁড়ে খাবো,
হুম,
হুম।
তাই না?
ফাইন লাগবে।
এখন এখানে মাটিটা তো ঠিকঠাক লাইন হয়নি, ওই জন্যই দিই।
পুরানো বাড়ি, আমাদের যে পুরানো বাড়ি ছিল খালপাড়ে, আমাদের ওখানে চাষ হতো।
ঝোলটা খুব তিতু হয়ে যান না,
না না,
এবার চচ্চড়ি দেবো। হ্যাঁ
দাও।
আগে একটু খাইয়ে দেখ।
হুম।
বাবুটা বাড়ি থাকলে এতক্ষণ পরের দিকে তাকাই স্কুলতে এসতেছে নাই, ওই তেলাচ্ছে।
হুম হুম,
আর বাবু বাড়ি না থাকলে পুরো বাড়ি ফাঁকা। আর তুই তো সে বাড়ি থাকিস, আর যাক রাত্রি ও বাড়িতে থাকিস, সকালবেলা সবাই ইগেন থাকে, বাবু তো ইগেন থাকে।
সত্যি।
আর আজকে সকালবেলাতে একদম পুরো বাড়ি ফাঁকা, একা তাল পাচ্ছি নি।
আর একটু পরে এসে আবার বাড়ি ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ শাক একটু দেবো তোমার?
ভ্যান পাওয়া যায় না যেখানে গেছে।
হ্যাঁ
আমার এখন ফোন করে বললো তুমি গাড়িটা নিয়ে এসো।
খাইয়ে যা। তাহলে তোমার একটু শাক দেবো।
কি বেগুন দেখে দাও।
বেগুন দিচ্ছি।
থাক,
আমার ভাত দাও।
দেবো, অবশ্যই দেবো।
বেগুন দিয়ে চিংড়িটা দারুণ হয়েছে।
আর বাবুজি বলো এই রেখে দেবো।
সব থাকবে, সব তরকারি থাকবে, কেবল থাকবে না তিতু তরকারিতে।
তো খাও।
বাবু
বাবু খায়, ওর গোপন করে খাওয়াইতে হয়, গালে তুলে দিলি খায়, গল্প গল্প ওর খাওয়া হয়ে যায়।
এই চিংড়ির খোসাগুলো কত শক্ত,
হ্যাঁ, কাঁকড়া ঠ্যাঙের মতো শক্ত।
মাথা খুব শক্ত চিংড়ি। এই খোসা দেন। মাঠের সব ডাল তুলছে, আজকে রৌদ্র নেই না।
হ্যাঁ, আজকের বেশ একটা ভালো ঠান্ডা ওয়েদার দিয়েছে, সবাই ডাল তোলার উপযুক্ত।
এখন অর্ধেক ভাগে তুলতে সব।
হ্যাঁ, ডাল তো অর্ধেক ভাগে তুলছে।
অর্ধেক ভাগে তো
ডাল চাষ করার যা খরচ, সে খরচ করে তোলাটা এত হ্যাপা যে তোলার জন্য অর্ধেক ভাগ। 1 কেজি তুললে 500। মাছের ঝোল দাও,
মাছের ঝোল তুলব,
কালারটা তো দারুণ এসছে।
এই সব রকম মিলিয়ে মিশিয়ে দেব। ভোলা
ভোলা। আর এটা কি?
পায়রা।
পায়রা, পায়রা চাঁদা। মাছের ঝোল দারুণ হয়েছে।
আর কিছু নিবি? ঝোল টোল? ঝোল দেবো?
3 রকম তরকারি দিয়ে মায়ের হাতে রান্না আজকে একদম খুব ভালো করেই খেলাম। আর সুস্মিতা, সৌরভ ওরা একটু পরে বাড়িতে আসবে, নিয়ে আসতে যাব। আজকে পর্বটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।